ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায়ের এমসিকিউগুলো কিন্তু ম্যাক্সিমাম ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করা যায়। এখনকার পর্বে আমি কোণের মান হতে অনুপাতের মান নির্ণয় সংক্রান্ত যে এমসিকিউগুলো ক্যালকুলেটর করা যায় সেগুলো সমাধান করাবো। দেখো এখানে যে এমসিকিউগুলো দেখতেছো এই সবগুলো এমসিকিউ কিন্তু ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করতে পারবে। তাছাড়া এখানে যে এমসিকিউগুলো দেখতেছো, এই যে এখানে যে এমসিকিউগুলো দেখতেছো এগুলোও কিন্তু তুমি ক্যালকুলেটরের মাধ্যমে সহজেই সমাধান করতে পারবে, একেবারে সহজ। জাস্ট ক্যালকুলেটরে প্রেস করবে, মাত্র দশ সেকেন্ডে তোমার অ্যান্সার চলে আসবে। তো আসো আমরা এগুলা সমাধান করাবো। দেখো আমরা প্রথম যে এমসিকিউটা আছে সেটা হলো theta equal to thirty degree হলে টু সাইন টু থিটার মান কোনটি। এখানে আমরা জাস্ট যে কাজটা করব সেটা হলো যে থিটার মান তিরিশ ডিগ্রি বসাবো। তাহলে টু ইন্টু তিরিশ মানে কত, ষাট ডিগ্রি। তার মানে টু সাইন ষাট ডিগ্রির মানটা বের করবো, বের করলে আমার অ্যান্সার চলে আসবে। আমার কাছে কিন্তু সব মডেলের ক্যালকুলেটর আছে, যে মডেলের ক্যালকুলেটরই তোমার কাছে থাকুক তুমি কিন্তু পারবে। তবে নয়শো একানব্বই মডেলের ক্যালকুলেটরগুলো থাকলে সবচেয়ে ভালো। আসো আমরা নয়শো একানব্বই মডেলের ক্যালকুলেটরগুলো থাকলে কেন ভালো, ডাইরেক্ট একেবারে অ্যান্সার চলে আসবে। আমরা নয়শো একানব্বই মডেল দিয়ে একটা শুরু করি। সেটা হলো যে এই ক্যালকুলেটরের ক্ষেত্রে দেখো বলা আছে কত, সেটা হলো যে এইখানে আছে হচ্ছে যে থিটার মানটা আমরা এখানে বসাই দিব টু ইন্টু তিরিশ, তাহলে কত হয় সাইন ষাট ডিগ্রি। তাহলে টু সাইন ষাট ডিগ্রির মান বের করব। নয়শো একানব্বই ইএস প্লাস এই ক্যালকুলেটর থেকে আমি সমাধান করাচ্ছি। তাহলে লিখবো কি টু সাইন, দেখো টু থিটা, থিটা মানে কত ষাট ডিগ্রি, দুই তিরিশ ডিগ্রি, দুই আর তিরিশ গুণ করলে কত হয় ষাট, তার মানে আমরা ষাট লিখবো, লিখে ব্র্যাকেট ক্লোজ। এবার আমরা ইকুয়াল প্রেস করবো। দেখো আসছে কত root three, direct root three আসছে, কিন্তু ডাইরেক্ট রুট থ্রি আসছে, তার মানে অ্যান্সার হচ্ছে কত ক। কিন্তু তুমি যদি এটা একশো মডেলে করতে যাও সেক্ষেত্রে কিন্তু ডাইরেক্ট রুট থ্রি আসবে না, এখানে কিন্তু তোমার দশমিকে আসবে। সেটা হলো যে আমরা কি বসাবো টু টু সাইন হচ্ছে sixty, two sine sixty degree বসাইলে আমার আসে কত দেখো, আসে ইকুয়াল যদি দেই তাহলে ওয়ান পয়েন্ট সেভেন থ্রি আসে। দেখো ওয়ান পয়েন্ট সেভেন থ্রি আসে। এবার এটা ওয়ান পয়েন্ট সেভেন থ্রি মানে কি তো রুট থ্রি, দেখো রুট থ্রি সমান যদি করো করলেও আসবে ওয়ান পয়েন্ট সেভেন থ্রি আসে। দেখো ওয়ান পয়েন্ট সেভেন থ্রি আসে। সুতরাং তুমি যদি পারো এই ক্যালকুলেটারগুলো হলে তোমার জন্য সুবিধা হবে। আচ্ছা এরপরের এমসিকিউটা দেখো, বলা আছে টু থিটা ইকুয়াল টু একশো বিশ ডিগ্রি। এখন দুই দ্বারা যদি ভাগ করো তাহলে থিটার মান কত পাবা, থিটার মান দুই দ্বারা ভাগ করলে হবে কত ষাট ডিগ্রি, থিটার মান ষাট ডিগ্রি। আমরা এখানে থিটার মান বসাই দিব, তার মানে সাইন ষাট ডিগ্রির মান বের করব। তাহলে সাইন ষাট ডিগ্রির মান আমরা ক্যালকুলেটরে বের করে ফেললে আমার অ্যান্সার চলে আসবে। তাহলে সাইন ষাট আমরা লিখবো হচ্ছে সাইন, দেখো সাইন ষাট, সাইন ষাট ডিগ্রির মান কত আসবে, আসবে হচ্ছে কত root three by two, root three by two ঘতে আছে, তার মানে ঘ নং অ্যান্সার। তুমি এইভাবে একবারে বের করতে পারবে, কোনো সমস্যা নাই, প্রবলেমের কোনো সমস্যা হবে না। এবার nine nine one nine nine ওয়ানের এই একটা মডেল আছে, এই মডেলের ক্যালকুলেটরটাই যদি আমরা বের করতে চাই, পরের অঙ্কটা দেখো বলা আছে A equal to pi by six, pi মানে একশো আশি, একশো আশিকে ছয় দ্বারা ভাগ করলে আসে কত তিরিশ ডিগ্রি, তার মানে এর মান কত তিরিশ ডিগ্রি। তাহলে টেন টু এ, তাহলে টেন টু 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 এ এর মান যদি তিরিশ বসাও তাহলে কত আসবে, তাহলে আসবে হচ্ছে টু ইন্টু তিরিশ, তার মানে ষাট ডিগ্রি আসবে। ট্যান ষাট ডিগ্রির মান বের করবো, তাহলে আমরা ট্যান ষাট ডিগ্রির মান যদি বের করি, বের করলে কত আসে, রুট থ্রি আসে, তার মানে ঘ অ্যান্সার, ঘ অ্যান্সার, ঘ অ্যান্সার। এর পরের অঙ্কটা দেখো, এর পরের অঙ্কটাও আমরা যদি পাঁচশো সত্তর এমএসএ সমাধান করি সেটা ক্ষেত্রে কি পাবো, দেখো এ ইকুয়াল টু কত আসে, তিরিশ ডিগ্রি আছে। এবার tan A into tan two এর মান কত, এর মান তিরিশ বসাও, তার মানে ট্যান তিরিশ ডিগ্রি ট্যান টু তিরিশ ডিগ্রি, তার মানে টু ইন্টু তিরিশ ডিগ্রি মানে কত হবে ষাট ডিগ্রি, তার মানে ট্যান তিরিশ ডিগ্রি ট্যান ষাট ডিগ্রির আমরা মান বের করব। তাহলে এখানে আমার কাছে যে ক্যালকুলেটরটা, এটা হলো পাঁচশো সত্তর মডেলের ক্যালকুলেটর। আমরা যদি এই ক্যালকুলেটরটার ক্ষেত্রে দেখি সেক্ষেত্রে আমরা কি করব, ট্যান তিরিশ ডিগ্রি ইন্টু কত লিখবো, ট্যান ষাট ডিগ্রি। তাহলে দেখো ক্যালকুলেটরে যদি প্রেস করি তাহলে আসে ওয়ান, তার মানে অ্যান্সার আসলো ওয়ান। যদি আমার রুটে আসতো বা অন্য কিছুতে আসতো এটা কিন্তু ডাইরেক্ট আসতো না, ওই ইয়ার ক্যালকুলেটরগুলো ডাইরেক্ট আসে। এখন আমরা দেখব নয়শো একানব্বই সিডাব্লিউতে, এটা সবচেয়ে আপডেট ক্যালকুলেটর। তবে আপডেট ক্যালকুলেটর হলে অনেক সময় এটাতে অনেকের প্রবলেম হয়, নতুন মডেল যেহেতু। এবার আমরা এই এমসিকিউটা দেখব। বলা আছে সেক স্কোয়ার তিরিশ ডিগ্রি মাইনাস কোসেক স্কোয়ার নব্বই ডিগ্রির মান কত। তাহলে আমরা এটার মান বের করব। তাহলে সেক বলতে কি বোঝায়, আমরা জানি sec theta equal to one by cos theta. তাহলে আমরা লিখব, দেখো সেটা হলো ওয়ান, ওয়ান উপরে দিব আর নিচে লিখব কি ওয়ান বাই কজ স্কোয়ার তিরিশ ডিগ্রি লিখবো। তাহলে যেহেতু স্কোয়ার দিতে হবে তাই ব্র্যাকেট দিয়ে নিব। তাহলে দেখো আমরা লিখবো কস, এরপরে হচ্ছে তিরিশ ব্র্যাকেট ক্লোজ, এরপরে আবার ব্র্যাকেট ক্লোজ করে স্কোয়ার দিলাম, দেখো কজ স্কোয়ার লিখলাম। এরপরে আমরা লিখব কি, সেটা হলো যে মাইনাস, দেখো কোসেক স্কোয়ার নব্বই ডিগ্রি। কোসেক স্কোয়ার মানে কি লিখতে পারি আমরা, লিখতে পারি ওয়ান ভাগ কোসেক থিটা সমান কি ওয়ান বাই সাইন থিটা। তাহলে কোসেক স্কোয়ার নব্বই ডিগ্রি কি হবে ওয়ান বাই, তার মানে ওয়ান উপরে দিব আর নিচে দিব হচ্ছে সাইন সাইন নব্বই ডিগ্রি, এরপরে হোল স্কোয়ার দেবো। তাই আগে একটা ব্র্যাকেট দিয়ে নিলাম, তাহলে সাইন নব্বই ডিগ্রি দিলাম, দিয়ে ব্র্যাকেট ক্লোজ ব্র্যাকেট ক্লোজ, এরপরে স্কোয়ার দিয়ে নিলাম। এবার আমরা ইকুয়াল প্রেস করবো। দেখো ইকুয়াল প্রেস করার সাথে সাথে আমার ওয়ান বাই থ্রি এসেছে, তার মানে ঘ অ্যান্সার। দেখো ঘ অ্যান্সার। এই অঙ্কগুলো সহজ, তুমি যে যে কোনো মডেলের ক্যালকুলেটরে করলেই এই অঙ্কগুলো অ্যান্সার আসবে, কোনো প্রবলেমের সমস্যা সৃষ্টি হবে না। আচ্ছা আমরা এই অঙ্কটা দেখি, পরের অঙ্কটা নয়শো একানব্বই ইএস প্লাসে আমরা দেখছি, বলা আছে যে সেক স্কোয়ার তিরিশ ডিগ্রি মাইনাস কোসেক স্কোয়ার নব্বই ডিগ্রির কত। এই একই রকম আগেরটার মতোই, কোনো সমস্যা নাই। এর পরেরটা দেখো সেক পঁয়তাল্লিশ ডিগ্রি ভাগ কস পঁয়তাল্লিশ ডিগ্রি। আচ্ছা সেক পঁয়তাল্লিশ ডিগ্রি, আমরা সেক থিটা সমান কি জানি, আমরা সেক থিটা সমান জানি হচ্ছে ওয়ান বাই কস থিটা। তাহলে লিখবো দেখো ওয়ান বাই কস থিটা, তার মানে উপরে ওয়ান দিব আর নিচে দিব কি কস, তার মানে কস পঁয়তাল্লিশ লিখবো, কস পঁয়তাল্লিশ ডিগ্রি লিখলাম। এবার আমরা ব্র্যাকেট দিয়ে দিলাম, এরপর ভাগ আছে, তার মানে আমরা উপরে ভাগ দিব, এখানে ভাগ দিব।
ভাগ, এরপর আছে কি কস পঁয়তাল্লিশ, তাহলে লিখবো কস পঁয়তাল্লিশ, ব্র্যাকেট ক্লোজ দিলাম, এবার ইকুয়াল দাও, ইকুয়াল দিলে কত আসছে টু আসছে, তার মানে ঘ অ্যান্সার, ঘ অ্যান্সার। এরপরেরটা দেখো, এরপরেরটা হচ্ছে দুইশো আট নং, দুইশো আট নং একেবারে সহজ, তুমি যদি একটু চেষ্টা করো তাহলে পারবা। দেওয়া আছে কি ওয়ান মাইনাস টেন স্কোয়ার ষাট ডিগ্রি ভাগ ওয়ান প্লাস টেন স্কোয়ার ষাট ডিগ্রি প্লাস সাইন স্কোয়ার তিরিশ ডিগ্রি। তাহলে আমরা এই ক্ষেত্রে ওয়ান মাইনাস টেন স্কোয়ার লিখবো, তাহলে ওয়ান মাইনাস টেন স্কোয়ার লিখতে হবে, তাই আমরা একটা ব্র্যাকেট দিয়ে দেবো, তারপর টেন, এরপরে দিব কি ষাট ডিগ্রি, এরপর ব্র্যাকেট ক্লোজ, তারপর আরেকটা ব্র্যাকেট ক্লোজ দিয়ে এই যে স্কোয়ার দিলাম, ওয়ান মাইনাস টেন স্কোয়ার ষাট ডিগ্রি লিখছি। আর নিচে লিখবো কি, নিচে লিখবো হচ্ছে ওয়ান প্লাস টেন স্কোয়ার ষাট ডিগ্রি, তাহলে ওয়ান প্লাস টেন লিখবো, আচ্ছা যেহেতু স্কোয়ার দিতে হবে তাই একটা ব্র্যাকেট দিয়ে নেব, তারপর টেন, তারপরে ষাট ডিগ্রি ব্র্যাকেট ক্লোজ, তারপরে ক্লোজ দিয়ে এরপরে স্কোয়ার দেব, স্কোয়ার বলতে টু দিলাম, হয়েছে। এরপরে দেখো আমরা এইটা পেয়েছি, আমরা আমরা এইটা পেয়েছি, এই এইটা লিখেছি। এরপরে কি আছে দেখো তো, এরপরে আছে হচ্ছে প্লাস সাইন স্কোয়ার তিরিশ ডিগ্রি, তাহলে প্লাস আমরা লিখবো সাইন স্কোয়ার তিরিশ ডিগ্রি, যেহেতু স্কোয়ার লিখতে হবে তাই ব্র্যাকেট দিলাম সাইন তিরিশ ডিগ্রি দিয়ে, এরপরে আমরা কি দেবো স্কোয়ার দেবো। দেখো সাইন স্কোয়ার তিরিশ ডিগ্রি, এবার এটা সমান কত, সমান প্রেস করো, দেখো minus one by four, minus one by four ঘতে আছে, তার মানে ঘ অ্যান্সার। এরপরের এমসিকিউটা দেখো, পরের এমসিকিউটাও সহজ, আমরা nine nine one E S plus এই ক্যালকুলেটরটাই যদি আমরা এটা সমাধান করি সেক্ষেত্রে কীরকম হবে দেখো, সেটা হলো যে আছে কি আমরা উপরে দেব কত ওয়ান মাইনাস টেন স্কোয়ার, তাহলে লিখবো ওয়ান মাইনাস টেন স্কোয়ার, তাহলে ব্র্যাকেট দিব টেন লিখবো, তারপরে হচ্ছে টেন স্কোয়ার তিরিশ ডিগ্রি আছে তিরিশ, ব্র্যাকেট ক্লোজ, তারপরে আবার ব্র্যাকেট ক্লোজ দিয়ে স্কোয়ারটা দিয়ে নেবো, স্কোয়ার দিয়ে নেবো। এবার আমরা নিচে লিখবো, এই জন্য নিচে দিল নিয়ে আসলাম। এরপর ওয়ান প্লাস টেন স্কোয়ার, তাহলে ওয়ান প্লাস লিখবো কি টেন, আর তার আগে আমরা ব্র্যাকেট দিয়ে নেবো যেহেতু স্কোয়ার দেবো, তাহলে টেন, এবার কত তিরিশ, ব্র্যাকেট ক্লোজ, আর আরেকটা ব্র্যাকেট ক্লোজ দিয়ে স্কোয়ার দেবো, এই যে স্কোয়ার দিয়ে দিলাম। এবার সমান যা হবে তাই মান, তার মানে আসছে ওয়ান বাই টু, অ্যান্সার হচ্ছে ওয়ান বাই টু, ক অ্যান্সার। পরের অঙ্কটাও একই রকম, কোনো সমস্যা নাই। এরপরের অঙ্কটা দেখো দুইশো এগারো নং এমসিকিউটা বলা আছে ত্রিভুজ এবিসি এর সিকোণ ইকুয়াল টু এক সমকোণ, মানে সি এর মান দেওয়া আছে এক সমকোণ। এখন বলা আছে এ কোণ ইকুয়াল টু তিরিশ ডিগ্রি। দেখো আমার যদি সমকোণী ত্রিভুজ হয়, এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে দেখো বলা আছে যে সি কোণ নব্বই ডিগ্রি, মানে এই কোণটা নব্বই ডিগ্রি, এটা হলো সি কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, সি কোণ হচ্ছে নব্বই ডিগ্রি। আর এ কোণ, এ কোণ ইকুয়াল টু কত ডিগ্রি বলা আছে ষাট ডিগ্রি বলা আছে। তাহলে বি কোণ কত হবে, এই এ কোণ দেওয়া আছে, তাহলে বি কোণ কত হবে, এই কোণ আর এই কোণের যোগফল হয় কত হবে হচ্ছে নব্বই ডিগ্রি, ষাট ডিগ্রি দেওয়া আছে, তার মানে এটা হবে হচ্ছে তিরিশ ডিগ্রি, তার মানে আমার বি কোণ হচ্ছে তিরিশ ডিগ্রি। এখন এর মান আমরা ষাট ডিগ্রি বসাবো আর বি এর মান কত বসাবো, তিরিশ ডিগ্রি বসাবো। বসায় ক্যালকুলেশন করলে ডাইরেক্ট অ্যান্সার চলে আসবে। আমরা আসলে এবার ক্যালকুলেশনটা করি, সেটা হলো উপরে আছে কত টেন এ, এর মান কত বসাবো আমরা বলেছি ষাট ডিগ্রি বসাবো। তাহলে আমরা লিখতে পারি এর মান ষাট ডিগ্রি বসাবো, তার মানে টেন ষাট ডিগ্রি ক্লোজ করলাম bracket minus tan B, B এর মান কত, বি এর মান হচ্ছে তিরিশ ডিগ্রি, তাহলে তিরিশ ব্র্যাকেট ক্লোজ করলাম, এরপর নিচে লিখবো, এই জন্য এইখানে আসলাম, এরপরে ওয়ান প্লাস, এবার দেখো টেন এ, তার মানে টেন কত ডিগ্রি বসাবো, সেটা হলো যে এর মান হচ্ছে ষাট ডিগ্রি বসালাম, এরপরে টেন বি এর মান হচ্ছে কত তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি বসালাম। বসাই এবার আমরা ইকুয়াল প্রেস করব, প্রেস করলে রুট থ্রি বাই থ্রি আসছে, রুট থ্রি বাই থ্রি মানে কিন্তু ওয়ান বাই রুট থ্রি, একটা থ্রি সমান রুট থ্রি লেখা যায়, রুট থ্রি রুট থ্রি কাটা, তাহলে হবে ওয়ান বাই রুট থ্রি, তার মানে গ অ্যান্সার, গ অ্যান্সার। দেখো আমি একটা করে বাকিগুলা সমাপ বলে দিতে পারতাম একই রকম, বাট তোমাকে প্র্যাকটিস করতে হবে। তুমি দেখলা যে একটা পারো, বাকিগুলা তুমি মনে করো যে ও এগুলো তো পারি, বাট তুমি যদি প্র্যাকটিস না করো তাহলে কিন্তু দশ সেকেন্ডে পারবে না। যখন তুমি প্র্যাকটিস করবা তখন দ্রুত প্রেস করেই কিন্তু তুমি দশ সেকেন্ডে অ্যান্সার বের করতে পারবা। আমি এই যে এমসিকিউগুলো সমাধান করালাম এগুলো কিন্তু আমার ইজি ম্যাথ যে সহায়ক বই আছে নবম দশম শ্রেণীর, সেই সহায়ক বই থেকে সমাধান করিয়েছি। যারা এখনও ইজি ম্যাথ সহায়ক বইটি সমাধান করো নাই, তারা মানে সংগ্রহ করো নাই, তারা সংগ্রহ করবে। আর আমরা নবম দশম শ্রেণীর সকল বিষয়ের জন্য সহায়ক বই তৈরি করেছি, সেই সহায়ক বইগুলো সংগ্রহ করলে তোমার জন্য অনেক ভালো হবে। আর এক সেট নবম দশম শ্রেণীর সহায়ক বই যদি তুমি বাসায় রাখো, তার মানে টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক কিন্তু তোমার বাসায় থাকবে, কারণ পুরা বইটাই কিন্তু অসংখ্য কিউআর কোডের মাধ্যমেই সমাধান করা আছে। এইখানে যে কিউআর কোডটা দেওয়া ছিল, মনে করো এইখানে যে কিউআর কোড, এই কিউআর কোডটা স্ক্যান করলে কিন্তু তুমি আমার এই ভিডিওটা পাবা। যদিও এখানে কিউআর কোডগুলো ডামি কিউআর কোড দেওয়া আছে, বই সংগ্রহ করে যখন কিউআর কোড স্ক্যান করবা সাথে সাথে দেখবা যে তুমি আমাকে পাবা, আমি তোমাকে সুন্দর করে বুঝাই দিয়েছি। এখনকার পর্ব শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।